কই তোমরা এখনো যা আয়ো না?
এই যাইতাছে আর 2 মিনিট 2 মিনিট। ইয়া আপনারা কি খাইবেন?
না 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 না, কিছু খামু না।
अच्छा।
দই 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 খাবেন নি?
না না না, দধি টদি আনার দরকার নাই।
দুই বাকি দইলে?
না না না, হুনো, এখন তো আমের সিজন। থাক থাক থাক, কিছু আনার দরকার নাই, আয়ো।
এই হারামজাদা রেডিও
রেডি হইতাছি না, আমি কইছি বিয়া করতাম না, আপনাকে এত ফেরেশানি ভাল লাগে না।
দূর।
আব্বা ওই যে হেরা আইছে, আপনি কই?
এ এ অবস্থা কা?
ওই আম ব্যাগটি পড়ে গেছে।
কই রে, একটা হাজি লইয়া যা, আমডি নে।
মেহমান আইছে, শুধু আমনি লইছে, দৌদি মিষ্টি আনে না।
থাক, এখানো আইছে বেড়া, এরকম কস কি লিগা? যা হাজি লইয়া আমডি নে। হাজি আর আসিল নি বড় ঘর বেটারা আম আনছে 2-3 গা, হাজি লইয়া আইছে একটা দুনিয়া লইয়া। যা যা আমুডা।
এই দে আব্বা দেন, এটা খাইন না।
আম আনছে 4-5টা, আবার একটা খাওয়াইন না। তা কয় উড়া। আচ্ছা ইয়া ফোলাকে
জয়, আর আমি হইলাম ওর কাকা।
ठीक है।
তো ইয়া তোমরা সকালে কিছু খাইছো নি?
দুপুরেও খাই না।
2টা বাজে, অন তোমরা সকালে নাস্তাই করো না। খারাও। এ মনি, মনি আঙ্গুলকে শরবত লইও।
আগে শরবত তোরই খাইছ না, পরে বাড়ি খানা দিলে খাই যাচ্ছি না তো।
ও হরে।
আচ্ছা ছেলে কি করে?
ছেলে ঠিকাদারি ব্যবসা করে, রড সিমেন্টের ব্যবসা আছে।
ও তাহলে কি রাজমিস্ত্রি?
আরে না, রাজমিস্ত্রি। এ ঠিকাদারি ব্যবসা করে, এ রাজমিস্ত্রির হেড, এ হলো কন্ট্রাক্টর।
যাক তাহলে ভালোই তো। এটা তো হলো সিজনের ব্যবসা, এটা তো 6 মাস করো লাগে, আবার 6 মাস বইয়া থাকুন লাগে। ফোলা কি তাহলে 6 মাস হাজিরা থাকে?
হ্যাঁ, এছাড়াও তো ট্রাভেলস এর ব্যবসা আছে, লোক টোক বিদেশ পাঠায়, ওমান, ইউরোপ, দুবাই, কাতার। এটা হলো আপনার আউট ইনকাম।
তাহলে হ্যাঁ বিদেশ যায় না কা?
না, এই কন্ট্রাক্টারের কাম আবার ওমান বিদেশে লঞ্চ না।
ও একই হইলো রাজমিস্ত্রি, যা কইছে বুঝছি। আচ্ছা উপরেরটা বস, খাবারের ব্যবস্থা করতে আসি।
কাকা আপনার কইছি যে এই রফিকের দোকানতে আমটি আনতে না, আমডি পুরা হলদা পুরা ছায়া রইছে। তারপরে এই যে হলদা আমডি মিষ্টি হইব না না হইব কেমনে কইয়াম? এটি যদি হেয়ারান কাইটটো আমগো সামনে আইনা ফিস ফিস কইরা যায়, খাইতাম না। আপনারা 100 বার কইছি এই আনতে ছায়া আনেন, একটা খায়া আসি।
ও তোমরা না আম আনছো, আমি তো ভুললেই গেছি। ওই মনি আম কাটতে লই আয়।
না না, আমি খাইতাম না, মানা করেন, এই জানোয়ার এটি খায় না।
আর সমস্যা নেই, সমস্যা নেই, আমি ভুলে গেছি গিয়া। ওই মনি আমডি লই আয়।
কাকা আবার রিয়া যেতে খাইতাম না, রিয়া আনছে আপনি করলে আপনারা খাইবেন।
আর সমস্যা নাই, খাও।
কাকা আমডি মিষ্টি হইছে কিনা একবারে ঠগেন নাই, খাইছে আমনে।
আমরা একটা জায়গা তাইছি খালি বাপটা না নিছত খাই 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 খাই। কাকা লন, আপনি লন, একটা লন
না খাও, তুমি খাও।
ধরেন।
না আমি আবার বাড়া খাই না, দিলে আমার এক পিস ওই সাইডের থেকে দাও, তুমি বাড়াটা খাও।
কিরম মিষ্টি নি?
হ্যাঁ মিষ্টি আছে, খাও খাও, তুমিও বারোটা খাও।
যা কাকা ঘটকে আয় নাই, হেতালে আমার কথা হয়েছে বুঝছেন। মেয়েরে যদি একটু দেখতাম।
ঠিক আছে।
আচ্ছা তোমরা উঠতে বসো, খাওয়ার ব্যবস্থা আছে।
দাঁড়া আর মাছ মাছ আইব, একবার আইলে লইস, আগের খাইস না।
হ্যাঁ বয়ে রইছো কা? আদ্য আদ্য খানা শুরু করো।
হ্যাঁ কাকা গরু আর বাতি।
আমি কইছি আমি সম্বন্ধ করতাম না। ধর ল বাইরে ল।
কি কাকা কোন সমস্যা?
না না সমস্যা নাই, এমন অন্যায় করবা নাই দোস্ত। হ্যাঁ
হ্যাঁ তুমি কেমন বুঝলা?
উদা গরুর গোস্ত দিয়ে বাতিছে সারাদিন তো এই ঈদ গাছে বইরা সারাদিন এডি খাই। আর আনছে গোস্ত শক্ত
ঠিকই আছে।
বাইর যাইলে যা তোর বাইরে ধরুন। আমি দেখছ তুই কোনো বাইর যাইতে কোনো বাইর যাই না। হ্যাঁ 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 না
শেষ আপনার পাতে দেখ ফিজে বুঝতো নেই, ভাত গুনি দুইজন উদা।
এত কথা গোস্ত করতে খাইনি, মানুষের বাড়ি খাইনি।
আচ্ছা ইয়া তোমাকে আর কিছু লাগবো নি?
এ একেবারে দিয়া বড় হেলাইছে না।
আপনি আবার এত কথা কেন কিনতেন? একটা ভাই চাইছি নি আমরা।
ইয়া মনে যাও এটা আদর না বললেও।
আব্বা, সাকিব দে হেতে খাইল না।
এ বিয়া না হয় তাকে ফিরিত বাইরে গেছে। সাকিব খাইলো না। সাকিব খাওয়ানোর পর আবার আমার দধি ভাল লাগে না, মানসি দি খায় হম্মানে খায়, কেউ কোথায় গেলে খাওয়ানোর পরে একটা দধি দেয়, আমার এটি পছন্দ না।
দধি খাইবা? ভুলিয়া যাই গিয়া খালি।
না না দধি আমি খেতাম না, আমি ফয়দা করছি গেল।
আরে আমি একের ভুলিয়া গেছি, আমগো ফ্রিজে এই দধি একদম ভরা, ঈদে এতটি দধি আনছি জানোয়ার একটু খায় না। কারো এক মিনিট I. ওরে যা দুটা দধি লয়ে গিয়া, দধি দধি দধি
কই টিয়া দেন।
যা, ফয়সালের গিয়ে আমার কথা কইস।
পয়সালে এক কথা কইয়া দিছে, বাইটে দিব না আমারে। গেলে দুনিয়ার কথা কয়।
এই জানো যা, ভাই দিবা আমার কথা কইস, যা তাড়াতাড়ি যা, আমার উপর কথা কইস কে লিগা।
সা জানোয়ারে কামটা করছে কি? ওই বেটা গুলোকে দধি আনতে কইছি, দেখছো তুই অবস্থাটা?
আনে তো কইছেন দুইটা আনবেন, দুইটা আনতাম। এদিকে আমি মনে হচ্ছে একটা দিবেন ভাগ কইরা, আর একটা আমি খামু।
আরে জানোয়ার খেসর করে খেসর, এই যে দুইটা দধি দুইজনের দিম।
তাহলে আব্বা একটা কাম করি, আমি এটা তো একটু খায়া এরম বানিয়ে লাই, তাহলে মনে করবো দদি এরমই। কারণ কারণ এই আব্বা আম দোনটা একরকম হয়েছে।
জানোয়ারে একটা তন খাইছে খাইছে, আবার আরেকটা তন খাইছে, অন আবার আমার সামনে আরেকটা তন খাইছে। এটি জানোয়ার ফালি জানোয়ারে।
কি রেডিতে খাওয়াই না?
খাওয়াই না লাগে না, ঈদে মনে ফলানি দিয়ে এক চামচ খাইছে, স্যার ক্যাবের কাছে হইছে, আইডিয়া দিছে তোর আব্বা আমার এই ফাটাইছে।
না এটি খাওয়াই না, না তো এটি স্যারকিন দধি, এটি স্যারকিন ফাড়িয়া বানায়। এই দধি আমগানের ঐতিহ্য, খাইয়া সান।
আমি আবার এই খাওয়ানোর পরে দধি খাইতারি না, এ আপনি কইছেন দিকে দুই চামচ খাইলাম।
না হ আমি বুঝছি, আপনার খাওয়ান দেখে বুঝছি আমি, এটা আপনি খাইতারেন না।
তাই তোমরা দুজন আলাদাভাবে কথা বলে আসো।
হ যাও।
আচ্ছা আয়েন গো।
ভালো আছেন নি?
এই বালা সিন্নি মারায়। আমার গার্লফ্রেন্ড আছে তিনটা, তোর বিয়া করলে তোর আব্বা কি দিবে এটা ক?
আমরা এমনি কথা কোন কা?
এ কথা কাইগে তোর বিয়া করলে তোর আব্বা আমার R15 দিব নি? আমার একটা আইফোন আর একটা R15 এর অনেক আউস।
আমগো একটা গরু আছে।
এ গরু আছে, দেখ তাইলে গরু গোবর এটি দেখ কাঁচা দা।
এ ভোলা এমন করস কা? তোর পিছনে ভোলা বাইন ঘুরে, আর পিছনে ঘুরে। এই তুই কেন ধমকি দেস শালা? আমিও কম না।
তোর পিছনে অনেক ফলাফিন করে, তোর আটটা স্যার আমার আটটা স্যার গায়ে।
কিরে তো কত হয়েছে? কত হইলো কি আপনার ডেট মেট ফোনে ফিক্সড করুন। আমার লগে হিসাব করুন হলো যদি বিয়া আল্লাহ আগায় তাহলে বিয়াত মেহমান এবার 700 পোলার আপনি কি দিবেন একটা গড্ডা বইরা দিয়ে।
700, মাশাল্লাহ। তাহলে একটা কাম করেন, আর তিনজন 300 বাড়িয়া ছয় একবারে 1000 ফুরুই আইয়েন। ফোলার কি লাগবো? ঘরে সাজিয়ে সুজিয়ে দিতে হইব। তাহলে ফোলার একটা পাঁচতলা বিল্ডিং করে দিলে কেমন হয়?
হ্যাঁ করুন যায়, সমস্যা নাই তো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এটা ফোনে জানিয়ে দিবনি। আচ্ছা তাহলে আপনারা আর কিছু খাইবেন?
না একদম না, দই খাই না দিছেন, আম খাই না দিছেন, ব্যাগ কিছুই খাই না এটি দিছেন।
হ্যাঁ ঠিকই কইছেন, খান না এতে অবস্থা, আর খাইলে জানি কি হইতো।
না আমরা এরকম খাই না ফলাই না। যাক যদি আত্মীয় হয় এটা দেখবেন আপনারা, তাহলে আমরা উঠি।
ঠিক আছে।
হ্যাঁ তাহলে আল্লাহ নামলে তাহলে উঠেন।
এই সান, আপনার ফেসবুক আইডিটা দিয়ে দেন না।
না না, এটা ফেসবুক চালায় না। ও মা গো, এই মাইয়া ফেসবুক চালায়, যাক ভালো হয়েছে কন।
তো বন্ধুরা, ছেলে পক্ষ মেয়ে পক্ষকে দেখতে আসলে কখনোই বলবেন না আপনি ফেসবুক চালান। ফেসবুক কিন্তু সবাই চালায় বন্ধুরা, কিন্তু কাকা চাচারা একটা না একটা খুঁটিনাটি ধরে সমস্যা সৃষ্টি করে বিয়েতে বন্ধুরা। তো বন্ধুরা, বিয়ের আগে ফেসবুক প্রকাশ্যে চালানো থেকে বিরত থাকুন। ভালো থাকবেন।